You don't give money.
I want to pay.
Stay, stay.
No, I don't want.
Ha, ödedim ben, ödedim.
আমি এখন ভ্যান শহরে, ইস্টার্ন টার্কিতে। আর আজকে আমি টার্কির সবচেয়ে ফেমাস নাস্তা ট্রাই করতে যাচ্ছি, কারণ ভ্যান যদি একটা জিনিসের জন্য ফেমাস হয় সেটা হচ্ছে টার্কির বেস্ট নাস্তা এখানে নর্মালি পাওয়া যায়। কালকে সন্ধ্যায় আমি এখানে এসে পৌঁছাইছি, আর পৌঁছানোর পর অনেক দয়ালু মানুষের দেখা হয়েছে। বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসতেছিলাম, তখন একটা ভ্যানে করে আমাকে রাইড দিয়ে ফ্রি বাসায় নিয়ে গেল বা হোটেলে নিয়ে গেল। তারপর একটা জায়গায় খাইতে গেছিলাম, ওখানে খেতে বসলাম, বসে আমি যা অর্ডার করলাম তারপর আরও এক্সট্রা খাবার দিল, একটার জায়গায় দুইটা পিঠা দিল, তারপর টাকা দিতে দেয় নাই, মাগনা খাওয়াইছে, বললো যে না, গেস্টের কাছ থেকে আমরা টাকা নেই না। ডেফিনেটলি এখানে আরও মানুষের সাথে দেখা করার জন্য অনেক excited. Do I have to order something or do I just like Just service?
Serbest.
Okay, alright, thank you.
Serbest.
এখানে খাইতে আসছি, কিন্তু কয়েকজন ফ্রেন্ডলি মানুষ পাইছি যারা আমার সাথে বসবে। I don't speak Turkish. Magna চাই।
Where are you from?
Bangladesh.
Why Harbici?
<laughs> Bangla is the language. So Bangladesh means Bangla country. Oh.
Tut şunu, ben bunu yaparım.
এটা হচ্ছে বাল খাইমাক। বাল মানে মধু, খাইমাক মানে এই ক্লটেড ক্রিমটা, আর দুইটা একসাথে মিলায় তারপর রুটি বা নান দিয়ে খেতে হয়। This is very good.
Delicious.
Yeah, এটা probably আমার টার্কিতে নতুন ফেভারিট খাবারগুলোর মধ্যে একটা। কেমনে আগে চেষ্টা করিনি জানি না। সেই জায়গাটা অনেক ধরনের চিজ দিয়ে ভরা। এটার নাম হচ্ছে আলতু পনির। এটা একটা মানে ক্রামলি টাইপের ড্রাই চিজ, সাথে chop Papers বা এক ধরনের গার্লিক দেওয়া, Olive, আরেক টাইপের চিজ, আরেক টাইপের চিজ।
Görüntüleme patlaması. 1 milyon izleme.
এটা হচ্ছে অল্প ইয়োগার্ট, যেটা ইয়োগার্ট সাথে একই জিনিস দিয়ে বানানো।
Üzmek ne ki ya?
শক্ত অনেক এই চিজটা। ইয়োগার্ট চেষ্টা করি।
Eyvallah sağ ol.
ইয়োগার্টটা অনেক জোস, পারফেক্ট নাস্তা আমার জন্য, কারণ আমার জন্য নাস্তা কখনো ডিম ছাড়া ভালো একটা নাস্তা কমপ্লিট না, ইংলিশ ব্রেকফাস্ট হোক আর turkish breakfast হোক।
Instagram'da paylaşayım.
তো একটা ভালো combination, roasted মাংস, ডিম, আর সাথে এই আলতা ইয়োগার্টটা স্পেশালি চিজের চেয়ে বেশি
Bugün de Nadir kardeşimizle hasbihal ettik.
Bakayım Instagram'da kaç takipçisi var.
ভালো লাগে, কারণ চিজটা একটু শুকনা শক্ত, কিন্তু ইয়োগার্টটা একদম পারফেক্ট। এটা আরেক ধরনের রোস্টেড মাংস, নামটা মনে নাই, নামটা একটু কঠিন।
Bence AVM'yi bugün boş ver.
Ha? Nereye dolaşacağız?
Gidelim köye, gidelim bir yerlerde.
এটা অনেক ড্রাই। এটা মুরতোয়া, এটা এক ধরনের ফ্রাইড ডিম। ইন্টারেস্টিং টাইপের ডিম ভাজি এটা। এটা অনেক ড্রাই আর অনেক স্টিকি, তো চা খাওয়া লাগছে আমার সাথে গিলার জন্য। তো ফাইনালি এই আলতা পনিরটা খালি এমনি ট্রাই করছি।
Acı tarzı bir şeydir.
এক্সট্রিমলি নোনতা, খুবই ফ্লেভারওয়ালা একটা চিজ। নর্মালি চিজ থেকে এত এক্সট্রা ফ্লেভার পাওয়া যায় না। ততটুকু আর খাইতে পারবো আমি, লিমিট রিচ করতেছি মনে হয়। এটা হচ্ছে স্ট্রবেরি জ্যাম।
Altına gör.
Başısında bir Parkın hemen arkasında oturuyorum değil mi?
ওকে, পেট ভরে গেছে।
You don't give money.
I want to pay. I want to pay.
Stay, stay.
No, I want to.
<laughs> Ha ödedim, ben ödedim.
How much is breakfast? Okay.
Tamamdır. Okay.
All right. Thank you, brother.
You are welcome.
Okay. My friend Ismet সব টাকা দিয়ে দিছে, আমাকে পে করতে দেয় এখানে। এখন পর্যন্ত আমি এক পয়সা খরচ করি না এই শহরে কিছু খাওয়ার জন্য বা কোথাও যাওয়ার জন্য, সবাই দিয়ে দিচ্ছে। আর দাম পড়ছে 35 লিরা এই সব কিছু মিলে, সো 350 টাকার মতো। Nice to meet you too, bro.
Serçava, Serçava.
Ha.
See you later.
এটা ছিল আমার ডেফিনেটলি সবচেয়ে ফেভারিট নাস্তাগুলোর মধ্যে একটা, খাবারের কোয়ালিটি, টেস্ট, কোয়ান্টিটি প্লাস সাথে ফ্রেন্ডলি মানুষগুলোর জন্য। ওকে, ভিডিওটি লাইক করে থাকলে অবশ্যই লাইক করবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান, বাচ্চা কয়েকটা আমার পিছে কথা বলতেছে, যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান বা এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে পেজটা ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কই আসছি রিয়েল টাইম আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আর বাচ্চারা লুকোচুরি খেলতেছে আমার ক্যামেরার সাথে, বাট হ্যাঁ, যদি আমি কই আসছি এটা রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে টার্কিতে অন্য কোনো জায়গা থেকে।